আজকে সেই সময় যখন আল্লাহ যখন কোরআন শরীফ যখন তেলাওয়াত যখন করবেন, জান্নাতীরা পাগল পারা হয়ে যাবে, আর তারা বেহুশ হয়ে যাবে। আর তারা বেহুশ বলতে তারা বলবে, আল্লাহ আপনি তেলাওয়াত করুন, এত মজা লাগবে যে আপনি তেলাওয়াত করুন। আল্লাহর তেলাওয়াত চলতে থাকবে, শত শত বৎসর চলে যাবে। জান্নাতের হুর গেলমান আমাদের যারা বিবি হবে তারা আছে না নাই? হুর গেলমানরা চিঠি আর চিরকুট লিখে আল্লাহর দরবারে পেশ করে বলবে, আল্লাহ আপনি আপনার মাহফিল সমাপ্ত করুন, না হলে আমাদের স্বামীদেরকে আর জীবনে আমরা পাবো না। আপনি মাহফিল সমাপ্ত করুন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি হুরদের চিরকুট তাদের পেয়ে আল্লাহ তাআলা কি করবেন? জান্নাতের মাহফিল সমাপ্ত করে বলবেন, হে জান্নাতীরা, হে জান্নাতীরা, যাও যাও যাও, তোমরা আপন আপন বাড়িতে চলে যাও, আপন আপন জান্নাতে চলে যাও। এই জান্নাতের যখন বোরাকে চড়ে যখন তার জান্নাতে যাবে, তার ঘরে যাবে, তার বিল্ডিং এ যখন যাবে, সেই সময় জান্নাতের হুরগুলো যারা বিবি যারা অপেক্ষায় যারা বসে আছে, তারা বড় বড় চোখ করে তারা তাকিয়ে থাকবে। জান্নাতের সেই সময় সেই যুবক বলবে, কি ব্যাপারে বিবি, তোমরা এরকম বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছো, তোমাদেরকে আমাকে চিনতে অসুবিধা হচ্ছে নাকি? আমার মুসলমান ভাইয়েরা, তখন সেই জান্নাতের হুরগুলো বলবে, হ্যাঁ চিনতে অসুবিধা হচ্ছে। বলছে কেন চিনতে অসুবিধা হয়? তখন হুর গেলমানরা বলবে যে তোমাদের আল্লাহর তোমরা মাহফিলে তোমরা অংশগ্রহণ করেছিলে, আল্লাহর তাওয়াজ্জু, আল্লাহর দৃষ্টি তোমাদের উপরে ডাইরেক্ট পড়ার কারণে আগে যা সুন্দর ছিলে গো, তার চাইতে কোটি কোটি গুণ তোমরা সুন্দর হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, নারে তাকবীর। কি জান্নাত! আজকে একটা নাচ দেখার জন্য যুবকরা ছুটে ছুটে চলে, চলে কি চলে না? আজকে জান্নাতের ভিতরে যে গেলমান যে হুরগুলো দেওয়া হবে যুবকদেরকে, যে হুরদের সম্পর্কে বলা হচ্ছে, রাতের অন্ধকারে যদি তারা 70টা পর্দার ভিতর থেকে একটি আঙ্গুল যদি বের করে দেয়, সারা পৃথিবীটা আলোকিত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার বলা হচ্ছে সেই হুরগুলো কত সুন্দর হবে জানেন? তাদের এই ঠোঁটের ছোঁয়া যদি একটা সমুদ্রের পানিতে লাগে, গোটা সমুদ্রের পানিটা মধুর চাইতে বেশি মিষ্টি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যুবকদের উদ্দেশ্যে বলি, সেই জান্নাতের হোর যখন তোমরা পাবে, তাদের ঠোঁটে যখন তোমাদের চুমা খাবে, তোমার ঠোঁটটা কত মিষ্টি হবে একবার চিন্তা ভাবনা করে দেখো। চোখে চোখ মিলতে দেরি হবে, বুকের সঙ্গে বুক মিলতে দেরি হবে না। আমার মুসলমান ভাইরা, সেই জান্নাতের হুরেরা অপেক্ষা করছে, কিন্তু এই দুনিয়ার গান বাজনা ডান্স থেকে বাঁচতে হবে কি হবে না বলুন? বাঁচতে হবে না? আমার মুসলমান ভাইরা, আজকে আমাদের গান ভালো লাগে, কোরআনের তাফসীর শুনতে ভালো লাগে না, কোরআনের ভাষণ শুনতে ভালো লাগে না, গান সিনেমা শুনতে ভালো লাগে। অথচ গান মানুষকে গুনার দিকে আহ্বান করে, আর কোরআন মানুষকে নেকির দিকে আহ্বান করে, জান্নাতের দিকে আহ্বান করে। কথা বলন ঠিক না বেঠিক? কোরআন শুনলে মানুষের মধ্যে অ্যাকশন হয়, আর গানের কারণে রিয়াকশন হয়ে যায়। একজন বক্তা তিনি বয়ান দিতেছেন, রিয়াকশন কেমন করে হয়? তিনি একজন বক্তা বয়ান দিচ্ছে, গানের সুরে তিনি মানে একটি গজল বলছে। বলবো গজলটা? তিনি বলছেন, এই যে মা বোনের যেমন পর্দার আড়ালে তারা আছে আর কি, তিনি বলতেছেন, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও তুমি পর্দার আড়ালে, মেয়েদের মেয়ে জোসনা আমায় পাগল কইরাছে। এরকম যখন এর গানের তারা জানে নেই, আমি বলছি না, একজন বলেছে, তখন বলবে হুজুর আবার গান বলছে আর কি। তো বলছে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসাতে মানা আছে অন্য দেখিলে। হাইরে আছে না অনেকে, এই হাইরে যখন বলে, এই যারা পাশে যারা থাকে তা আবার ঘুতে মেরে দিয়েছে আর কি। তো এই যখন হাইরে যখন বলেছে, মায়েরা তো আমার পর্দার ভিতরে তারা তো আছেই। এবার এই গানের তাল, গানের তর শুনে একজন মহিলা, অনেক সময় দেখবেন যে পর্দা তারা ছিঁড়ে দিয়ে হুজুরকে দেখে, এমন আছে না নাই? তো সেই মহিলা কি করেছে, একদম পর্দাটা ছিঁড়ে দিয়ে ফেড়ে দিয়ে বলছে, হুজুরটাকে একটু দেখি, আছে নাই? তো এই যে গানের তার সুরে কি হবে, রিয়াকশন হয়, আর কোরআন শুনলে মানুষের অ্যাকশন হয়। কেমন করে হয় আমি একটু আপনাদেরকে বোঝাচ্ছি। একজন ডাকাত পকেটমার, সে একজন আল্লাহর ওলির পকেটে হাত দিয়েছে। তা আল্লাহর ওলি তার হাতটা ধরে নিয়েছে আর কি। তো বলছে, তুমি কি আমার পকেটে হাত দিলে কেন? বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমাদের রিজিক তো আপনাদের পকেটে। তো তখন সে আল্লাহর ওলি বলছে, এই বেটা তুই ভুল কথা বললি, আমার পর তোমার রিজিক নাই, আল্লাহ তো এর উল্টোটা বলেছে। কি বলেছে? আল্লাহ তাআলা বলেন, ওয়া ফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে তোমাদের সকলের রিজিক আসমানে। কোথায়? আমাদের সকলের রিজিক আসমানে রাখা আছে, আর তুমি রিজিক তালাশ করো আমার পকেটের ভিতরে। এটা তো ঠিক নয় বেটা, একটা কোরআন আয়াত শুনে যা। ওই ডাকাত পকেট মারকে একটা কোরআনের আয়াত তিনি শুনিয়ে দিলেন, টাকা নিয়ে চলে গেছে। নিয়ে যাওয়ার পরে ওর সঙ্গে তো আর দেখা নাই। 2-3 বছর পরে সে আল্লাহর ওয়ালি কি করেছে, কাবা শরীফ তিনি তওয়াফ করতেছেন। এমত অবস্থায় ওই যে যুবক, তিনি একদম আল্লাহর ওলিকে চিনতে পারে একদম গড় করে হাত পা ধরে পা জড়িয়ে ধরেছে আর বলছে, হুজুর আমার বেয়াদবি মাফ করবেন, আমি বেয়াদবি করে ফেলেছি। তখন সে আল্লাহর ওলি বলছে, তোমাকে তো আমি চিনতে পারছি না। বলছে, হুজুর আপনি আমাকে এখন চিনতে পারেন, যেহেতু আমার সুরত বদলে গেছে। আমি সেই যুবক, গত 3 বছর আগে আপনার পকেটের ভিতরে রুজি তালাশ করেছিলাম, আপনি আমাকে কোরআনের একটি আয়াত শুনিয়ে দিয়েছিলেন, তারপরে আমি আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চান্স করে দিয়েছে, আমি একজন ভালো মানুষ হয়ে গেছি। আজকে আমাকে আল্লাহ সেই কাবা শরীফের তওয়াফ করার, জিয়ারত করার সুযোগ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আজকে আমাদের সন্তানেরা নষ্ট হয়ে যাচ্ছে একটি কারণে, সেটা হচ্ছে কোরআন। সেটা হচ্ছে কিসের কারণে? মোবাইলের কারণে। কিসের কারণে? এবার আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি বলবো, যারা কোরআন শরীফ যারা পড়বে তাদের কি লাভ, পিতামাতাদের কি লাভ। তিনটে হাদিস শোনাবো। কয়টা হাদিস? তিনটে হাদিস আপনারা শুনুন, এই সব টাইম শেষ হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, মান ক্রাআল কুরআন, শেষে একটা গজল শোনাবো, ওই যে মোবাইলে গজলটা শেষে শোনাবো ইনশাআল্লাহ, হুজুর যখন আসবেন তখন শোনাবো। আল্লাহ নবী বলেন, মান ক্রাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা জাওহু আহসানু মিন জাওইশ শামস ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফীকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা। নবীজি আমার বলেন, যে কোরআন শরীফ যে পড়ল, কোরআন শরীফ শুধু পড়লেই হবে না, কোরআনের প্রতি আমল করলো, ওয়া আমিলা বিমা ফিহি, কোরআনের প্রতি আমল করলো, এই আমল সন্তান এই কোরআন পড়লো, কোরআনের প্রতি আমল করার কারণে পিতামাতার কি লাভ হবে? কি লাভ হবে? আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে যখন এই সূর্যটাকে মানুষের অতি নিকটে নিয়ে আসা হবে, সেই কঠিন হাসরের ময়দানে মানুষ ইয়া নফসি ইয়া নফসি করবে। সেই কঠিন হাসরের ময়দানে সেই সন্তানের, কোরআন পড়নেওয়ালা সন্তানের পিতা মাতার মাথার উপরে এমন একটা নূরের তাজ পরানো হবে, যে নূরের তাজটা বলা হচ্ছে এই পৃথিবীর সূর্যের আলোর চাইতে লক্ষ লক্ষ গুণ বেশি হবে। জোরে বলুন। সেই হাসরের ময়দানে আল্লাহর নবীরা আছে না নাই? অনেক আল্লাহর ওলিরা আছে না নাই? সারা পৃথিবীর যত মানুষ সবাই থাকবে সেই হাসরের ময়দানে। তারা বলবে, এরা কারা?
তখন তাকিয়ে দেখবে, আরে এটা তো ওই যে শুক্র মোল্লা ছিল, তার বাবা যে মানে ভ্যান চালাতো না, সে এরকম সিংহাসনে বসে তার পিতামাতাকে নূরের তাজ পরানো হবে। তারা দেখে অবাক হয়ে যাবে। সেই সময় বলবে এরা হচ্ছে সেই হাফেজে কোরআনের মা বাবা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে বলা হবে, আমার মুসলমান ভাইরা, যে কত কষ্ট করে ভোরের বেলাতে ঠান্ডা পানিতে ওযু করে কোরআন তেলাওয়াত করলো, কোরআন শরীফ মুখস্থ করলো, তার কি ফজিলত হবে? আল্লাহ নবী বললেন, ফামা জান্নুকুম বিল্লাজি আমিলা বিহাজা। আল্লাহ নবী বলেন, এবারে ভেবে দেখো, যারা কত কষ্ট করে যারা কোরআন শরীফ যারা মুখস্থ করেছে, তার উপরে যারা আমল যারা করেছে, তাদের ব্যাপারে তোমরা কি চিন্তা ভাবনা রাখো, কি তাদের সঙ্গে ব্যবহার করা হবে? এটা অন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন, আমি শোনাচ্ছি, আপনারা শুনুন। আল্লাহর নবী বলেন, দ্বিতীয় হাদিসের মধ্যে বলেন, ইউকালু লিসাহিবিল কোরআন, কিয়ামতের ময়দানে কোরআনওয়ালাকে বলা হবে, যারা কোরআন হাফেজদেরকে বলা হবে, আলেমে দ্বীনকে বলা হবে, কোরআন পড়নেওয়ালাদেরকে বলা হবে, ইকরা ওয়ারতাক, তোমরা একটা করে আয়াত তেলাওয়াত করো, পড়ো, আর উপর থেকে উপর জান্নাতের উপরে তোমরা উঠতে থাকো। জোরে বলুন সুবহানাল্লাহ। ইকরা ওয়ারতাক ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, আর তোমরা তেলাওয়াত করো যেমন তোমরা সুন্দর করে মহব্বত করে ভালোবেসে পৃথিবীর জমিনে তোমরা কোরআন তেলাওয়াত করতে। ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতান তাকরাউহা, নবীজি আমার বলেন, যেখানে গিয়ে তোমার কোরআন পড়া শেষ হয়ে যাবে, সেই জায়গাটা, সেই জান্নাতটা তোমার জন্য বরাদ্দ করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই হাদিস থেকে আমি আপনাকে একটা জিনিস বুঝাবো যে আপনাদের যদি 10টা আয়াত, সূরা ফাতিহা কটা আয়াত আছে বলেন দেখি? 7টা আয়াত আছে না? তো আপনার যদি শুধুমাত্র সূরা ফাতিহাটা মুখস্থ থাকে, তাহলে আপনি 7 আয়াত পড়বেন, এক একটা করে আয়াত পড়বেন, এক একটা করে বিল্ডিং এ আপনি উঠবেন, তাহলে আপনার 7 তলাতে গিয়ে আপনার শেষ। 100টা আয়াত যদি আপনার মুখস্থ থাকে, আপনার বিল্ডিংটা হবে সেই জান্নাতের ভেতরে 100 তালা আপনার জন্য বরাদ্দ করবেন কে? আল্লাহ। এবার ভাবুন, তাহলে কোরআনের আয়াতগুলো মুখস্থ করা দরকার আছে না নাই? যাদের যতলা দরকার তটা আয়াত ইনশাল্লাহ আপনার মুখস্থ করবেন। আমার 1000 তলা দরকার, 1000টা আয়াত আপনারা মুখস্থ করে নেবেন। যারা মনে করবেন আমার 7টি বিল্ডিং হলেই হবে, আমার 7তলা বিল্ডিং হলেই হবে, তাহলে সূরা ফাতিহা ঠিক আছে আপনাদের জন্য। এবার ভাবুন, যারা হাফেজে কোরআন, যারা হাফেজে কোরআন, গোটা কোরআন শরীফকে যারা মুখস্থ যারা করেছে, কোরআনের আয়াত কয়টি বলেন দেখি? 6666 আয়াত তারা নিজের মগজের ভিতরে ঢুকিয়েছে। তারা একটি করে আয়াত পড়বে, একটা তালায় তারা উঠবে। তার মানে হলো তারা 6666 তালার উপরে তাদের অবস্থান হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, নারে তাকবীর। এইবারে ভাবুন যে তারা যে কোরআন শরীফ যে পড়লো, শুধু কি তাদের লাভ? এবার তাদের কি লাভ হবে? যারা পড়ালো, পিতামাতা, আত্মীয় স্বজন, তাদের কি লাভ আছে? এবার আপনারা সেই হাদিস থেকে আপনারা শুনুন। নবীজি আমার বলেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। নবীজি আমার বলেন, যে কোরআন শরীফ যে পড়েছে, কোরআন শরীফ মুখস্থ করলো, এক কথায় হাফিজি কোরআন হয়ে গেল এবং হালালকে হালাল মনে করে মেনে চললো আর হারামকে হারাম বলে বর্জন করলো। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাফিজি কোরআনকে বলা হবে আদখালাহুল্লাহুল জান্নাহ, হে হাফিজি কোরআন, তুমি আল্লাহর জান্নাতে চলে যাও। এবং ওই হাফিজি কোরআনকে 10 জনের ব্যাপারে নিজের পরিবারের মধ্য থেকে 10 জনের ব্যাপারে সুপারিশ করার তাকে পাওয়ার দেওয়া হবে। কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, যেই 10 জনের ব্যাপারে বলা হলো যাদেরকে জাহান্নামের সিল মোহর মেরে দেওয়া হয়েছে, এরা জান্নাতে যাবে না, এরা জাহান্নামে চলে যাবে। এইরকম 10 জন জাহান্নামের ব্যাপারে সুপারিশ করে তাদেরকে পাওয়ার দেওয়া হবে। আচ্ছা বলুন দেখি, ওই হাফিজি কোরআনের বাবা বাদ যাবে? যাবে? মা বাদ যাবে? শ্বশুর শাশুড়ি বাদ যাবে নাকি? দাদা দাদি বাদ যাবে নাকি? আরো এমনি ভাবে অনেকে আছে যাদের ব্যাপারে সুপারিশ করে করে সেই হাফেজে কোরআন জান্নাতে নিয়ে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, নারে তাকবীর। এবার হুজুর চলে এসেছেন, আসেন না? আসেন হুজুর চলে আসছেন। একটা গজল বলে আমি বলেছিলাম, একটা গজল বলে আমি শেষ করব ইনশাআল্লাহ। সন্তানদেরকে বাঁচান, মাদ্রাসাতে ভর্তি করান, কোরআনের শিক্ষায় আপনারা তাদেরকে শিক্ষিত করুন। না হলে দেখবেন রাস্তা ঘাটে তাদের হাতে হাতে একটা করে বড় মোবাইল আছে না নাই, টিকটক, ওই যে কি যেন সব খেলা খেলছে তারা, ফ্রি ফায়ার খেলা খেলে নিজের জীবনটাকে তারা বরবাদ করে দিচ্ছে। মোবাইল থেকে সন্তানদেরকে হেফাজত না করতে পারলে সব শেষ হয়ে যাবে। এই কথাটা হুজুর আপনাদেরকে বিশেষ।